আজকেরা ফাইন লাউ শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে শাকের ঘন্ট রান্ধিছি। আর শাকটা ভালো হয়েছে বলে আমার ছোটো মনু কিন্তু লাউ শাক দিয়ে পুরো ভাতটাই খাবে না। তা যাই হোক, আমি কি দিয়ে কিরাম করে লাউ শাকের ঘন্টটা করলাম বড়ি দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু বড়ি কটা দিয়ে দিছি। বড়ি কটা ভালো করে নাড়ে ছেড়ে নাড়ে ছেড়ে নিয়ে ভাজে নেবো। আর বড়ি কটা কিন্তু ফাইন স্বাদ হয়েছে। আর এটা কিন্তু কচু আর হলো কুমড়ো দিয়ে আর হলো ডাল দিয়ে বড়ি বানানো। যে ডাল হলো বড়ি মানে সচরাচর দেয় সেই ডাল দিয়েই। আর এই বড়ি কটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে ঝাঁঝরি আতা দিয়ে তেলটুক সেকে সেকে বড়ি কটা তুলে নিচ্ছি। আর বড়ি কটা মাঝারি পর্যায়ে ভাজিছি, মানে একদম কড়া করেও ভাজিনি, একদম নরম নরম করেও ভাজিনি। যাই হোক, আর হলো এখন তেলের মধ্যে কিন্তু দিয়ে দেবো পাঁচফোড়ন সম্বরা। শুকনো জাল দিলেই পারে ভালো হয়, কিন্তু শুকনো জালটা ঘরে ছিল না, তাই শুকনো জালটা দিতে পারিনি। তাই এদিকে পাঁচফোড়নটা দিয়ে দিছি। দেওয়ার পরে এদিকে কিন্তু আমি আলু আর কাঁচা জাল কেটে থুইলাম, সেই তা হলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হলো আলু আর কাঁচা জালটা ভাজে নেব। ভালো করে ভাজে নেওয়ার পরে তারপরে লাউ শাকটা দিয়ে দেবো। তাই যে আলু আর কাঁচা জাল তো ভাজতেছি, তার মধ্যে একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ভাজ দিয়ে হবে। আর হলো বেশ লাল লাল করে ভাজ দিয়ে হবে। তারপরে কিন্তু এই শাক কটা দেবো। এদিকে কিন্তু শাক কটা আমি কুটিয়ে ধুয়ে জল জড়ানি দিয়ে ধুয়ে দিলাম। এবার সেই লাউ শাক কটা দিয়ে দিচ্ছি। একবারে তো সব শাক কটা ধরবে না নে, শাক অল্প একটু কমে গেলি তারপরে আর অর্ধেক কটা দিতে হবে না। কমে যাওয়া মানে কি, তেলের পরে যখন শাক কটা দিবানে না, তেলেতে আমড়ে যাবে না, কমে যাবে না, তারপরে আর কটা দিয়ে দিবানে। আর এর মধ্যে কিন্তু লবণ দিয়ে দিলাম। আর পরে যদি লাগে পরে চাইকে নিয়ে তারপরে আর একটু দিবানে। তা যতদূর সম্ভব যেটুক দিয়ে দিছি একবারেই হয়ে যাওয়ার কথা। তা যাই হোক, এই যে নাড়তি চাড়তি যায় তা কড়াই উল্টে যাচ্ছিলো। তা যাই হোক, এই যে শাক কটা নাড়াচাড়া দিয়ে সামান্য একটুখানি গেলো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন এই যে ডাকে ডাকে হলো মাঝে মাঝে গুটিয়ে দিচ্ছি আর ডেকে ডেকে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু গুটিয়ে কাটে তো দিতেই হবে। আর এই আলু কাটা যখন গলে যাবে না, একদম গলে শাকের সাথে মিশে যাবে না, সেই সময় আরও স্বাদ লাগবে না। যাই হোক, এবার হলুদ দিয়ে দিলাম শাকের জন্যে। আর প্রথমে তো অল্প একটু হলুদ দিলাম ওই আলু ভাজার জন্য। আর এই যে বড়ি কটা উঠোই দিলাম না, সেই বড়ি কটা এখন শাকের মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প জল আছে, বড়িটাও তো একটু সেদ্ধ হতে সময় লাগবে, আর সেই জন্যই ওইটুক জল থাকা অবস্থায় আমি বড়ি কটা দিয়ে দিছি। আবার একটু ডেকে দেবো, মানে ডেকে ডেকে দিয়ে রাঁধতে হবে যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই যে অল্প একটুখানি নামানোর আগ মুহূর্ত একটুখানি চিনি দিয়ে দিলাম। শাকে অল্প একটুখানি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, বেশ জাল জাল একটু সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে সেই শাকটা খাতে ভালো লাগে। আর এই যে এখন ঘুরতে ঘুরতে কিন্তু একদম সে ঘন্ট হয়ে গেছে, একটু ভাজি ভাজি ঘন্ট ঘন্ট হয়েছে। আর আলু দেখিছেন একদম কিন্তু গুলাই গেছে শাকের সাথে, বেশ খাতি মজা হয়েছে। আমি একটুখানি চাইকে দেখলাম, কারণ হলো লবণ টবণ হয়েছে নাকি শিরা তো চাকতেই হবে। তা লবণ তো একবারেই ঠিকঠাক হয়ে গেছে। এই যে বড়ি দিয়ে লাউ দিয়ে শাকের ঘন্ট কিন্তু হয়ে গেল। এবার আমি কিন্তু কড়াইতে গামলার মধ্যে তুলে থুইছি। এখন হলো খাতি লতি দিয়ে দেবো।
আর ছোটো ছেলের একটু শাক পাতা বেশি খাওয়াতে হবে, কারণ হলো ওর একটু চোখে একটু ঝামেলা আছে তো, ওই জন্যই কলাম যে আজকে মনে বড়ি দেওয়া শাক দিয়ে একটুখানি ভাত খাও, পরে যায় তাই অন্য তরি তরকারি দিয়ে খাইয়ে নে। তা ওর শাক এত পছন্দ হয়েছে, পরে কয় যে মা শাক ভাত সবটা মাখাই দাও, তাই হলো শাক দিয়ে ভাত দিয়ে সব মাখাই দিলাম। তা এখন এই যে মনুর জন্যে কিন্তু এই যে শাকটা হলো দিয়ে দিছি তাহলে, আর ভাত দিয়ে দিছি, এখন ওরে খাতি দিয়ে দেবো, তারপরে আমি নিয়ে খাবো। আমার ছোটো মনও কিন্তু শাক পাতা খুব একটা পছন্দ করে না, ওই যে একটু বড়ি দিছি না, বড়ি দেওয়ার জন্যই শাকটা ওর খুব পছন্দ হয়েছে। তা এখনও বসে গেছে, বসে এখন শাক দিয়ে ভাত খাবে। তা এখন ভাবতিছে শাক খাতে চায় না, আমি বললাম বড়ি দিয়া তো খাইয়ে দেখো ফাইন হবে না। তা যাই হোক, ভাত গরম ছিল, শাকও গরম ছিল, ওর একটু মাখতে সমস্যা হয়েছে। আর শাকটা হলো ওর মাখতে একটু ঝামেলা আছে, কারণ ও এখনও হাতে মাখায় ঠিকঠাক মতো খাতে পারে না, মাছ টাছগুলো একটু বেছে টেছে দিতে হয়। তা ওই প্রথমে একটু নাড়ে চেড়ে নিয়ে শাকটা একটুখানি মাখানোর চেষ্টা করছিল, তা হলো মাখায়ে পারছিল না। তা আমি কলাম যে, তারপরে আমি কলাম যে দেও আমি একটু ভাতটা ভালো করে মাখায় দিয়ে নিই। দেখেন ওই যে মাখাতেই পারতিছে না, কিরাম করতিছে শাকটা নিয়ে ভাত দিয়ে একটুখানি কীরকম করে যেন মাখাচ্ছে, দেখতেও ভালো লাগতিছে। ছোটো মানুষ তো যেরকমই পারে সেরকমই খাক। তারপরেও ওই যে অল্প একটু মাখাইছে, তা ওর ভালো লাগিছে শাকটা। করলো কি যে মা আমারে পুরোটা তাহলে ভাত দিয়ে মাখাই দাও। তারপরে আমি আবার ওই যে ভাতের থালটা নিয়ে শাক দিয়ে ভাত দিয়ে পুরোটা ওরে মাখাই দিছে। এখন বাবু হয়ে বসে সম্পূর্ণ ভাতটা সোনা মুখ করে খাইয়ে উঠবে না। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।